মুন্সিগঞ্জের শ্রীনগরে গাজায় ইসরায়েলের চালানো গণহত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। বিস্তারিত দেখুন হাবিব হাসানের প্রতিবেদনে। গাজায় মুসলমানদের উপর ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ করেছে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ইসলাম প্রিয় তৌহিদি জনতা সহ স্বেচ্ছাসেবী সংগঠন যুব সমাজ ও এলাকাবাসী এবং তন্তর ইউনিয়নের তৌহিদি জনতার ব্যানারে বৃহস্পতিবার বেলতুরি জি,জে উচ্চ বিদ্যালয় মাঠে ও সিংপাড়া বাজার সংলগ্ন শ্রীনগর মুন্সিগঞ্জের প্রধান সড়কে এ প্রতিবাদ সম্মিলিতভাবে বিভিন্ন প্লেকার্ড ও ফেস্টুন হাতে নিয়ে ফিলিস্তিনের উপর ইসরায়েলের হামলার প্রতিবাদ জানায় তারা। প্রতিবাদ সমাবেশে অংশ নেওয়া বিভিন্ন মসজিদের ইমাম বক্তব্য রাখেন। তারা দ্রুত জাতিসংঘের হস্তক্ষেপ কামনা করেন। এছাড়াও ইসরায়েলের সকল পণ্য ব্যবহার না করার ঘোষণা দেন। প্রতিবাদ সমাবেশের আয়োজক ইসলাম প্রিয় তৌহিদি জনতা সহ যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে নেতৃবৃন্দরা বক্তব্য রেখে বলেন, আমরা হামলা ভাঙচুর করব না, আমরা শান্তিপূর্ণভাবে ইসরায়েলি পণ্য বয়কট করব। এটাই হবে ইসরায়েলের প্রতি আমাদের প্রতিবাদ। সমাবেশে আগত বক্তারা আরও বলেন, ফিলিস্তিনে যা ঘটেছে তা শুধু তাদের ধ্বংস নয়, এটা বিশ্ব মুসলমানদের নিঃশেষ করার একটি ষড়যন্ত্র। মুসলিম বিশ্ব কার্যকরভাবে ঐক্যবদ্ধ হলে ইহুদিরা এতটা সাহস দেখাতে পারত না। মুসলিম বিশ্বের সকল দেশকে অনতিবিলম্বে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর আহ্বান জানানো হয় ও ইসরায়েলের দালালদের সাবধান করে দেন। এ সময় বিক্ষোভকারীরা ফ্রি ফ্রি ফিলিস্তিন, আমরা কারা তোমরা কারা, ফিলিস্তিন ফিলিস্তিন, আল্লাহু আকবার, বাইতুল আকসা জিন্দাবাদ বলে স্লোগান দিতে থাকেন। বিভিন্ন এলাকার লোকজন দলে দলে বিক্ষোভ মিছিলে যোগ দেন।
এবং পকেটে সাবধান।
গাঁজা ফাজা কোনো কাজে লাগবে না, আমরা তার প্রতিরোধ করার মতো আমাদের ক্ষমতা দিয়েছে আল্লাহ। আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস স্থাপন করতে হবে। আল্লাহ ইচ্ছা করলে
গুলোকে, মাদ্রাসাগুলোকে তারা নির্লজ্জভাবে তারা হামলা করতেছে, মুসলমানদের হিজাবকে তারা টানা হেঁচড়া করতেছে। এমন অবস্থায় আমাদের বসে থাকলে হবে না। আপনারা।
দেখেছেন কিছুদিন আগেই এটা সারা দেশ দেখেছে আমাদের মুন্সিগঞ্জে তারা কিভাবে সরাসরি অস্ত্র শস্ত্র নিয়ে তারা উপত্যকার মধ্যে তারা নৃত্য করেছে। এভাবে যদি চলতে থাকে আর আমরা শুধু মানববন্ধন করি।
মুসলমানদের পক্ষে।
হাফেজ মাওলানা আব্দুর রহমান কারিমি সাহেবকে সংক্ষেপে তার হৃদয়ের অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ করছি।
ইসরায়েলি পণ্য
বয়কট করো, বয়কট।
وقنا عذاب النار. ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار.
আল্লাহ সমাবেশ করলাম, আল্লাহ তোমাকে জানান দিলাম, মাবুদ আমরা গাজার মুসলমানদের পক্ষে আছি, ভারতের মুসলমানদের পক্ষে আছি, শান্তির পক্ষে আছি। আল্লাহ আমরা ফিলিস্তিনের নির্মম নির্যাতন নিপীড়িত মুসলমান ভাই বোনদের পক্ষে আছি। আল্লাহ, আল্লাহ আমাদের স্বাদ আছে, সাধ্য নাই, আমাদের মনে চায় আমরা গাজায় গিয়ে ফিলিস্তিনি
হোক স্বাধীন হোক, স্বাধীন হোক, স্বাধীন হোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্বের মুসলিম এক হও, এক হও। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। বিশ্বের মুসলিম এক হও, লড়াই করো। সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ।
সবার দৃষ্টি আকর্ষণ করছি, পিছনে যারা।